এই সাইজে।
কটা লাগবে? কটা? এটা কিনে 1720, এটা আনলাম 1720।
হ্যাঁ, 1720। এটা ওজন করছেন না?
এটা কি 300 200 400 এরকম
দেন, এটা দেন তাহলে।
দাম বেশি ভাল লাগে না আমার, মন দিলে ভাল লাগে না, এত দাম হইলে মাছ
হ্যাঁ, কিনে দেন বাবুতে।
অনেক দাম। ওই যে বাইক কিনে আনছে 1820 টাকা করে।
ওনান তো দিবেন আপনি, হ্যাঁ দিবেন না, হাতে কিনে দিবেন
হ্যাঁ কিনে দিব আগে দেখেন আর পছন্দ হয় না ওদিকে, আমার ডাক দিয়েন দেখতে আন আগে যান,
আপনার না আছে।
এনে আসি আমি দেখতে আন যান। একদম 1850, একদম 1650, একদমে কিনেন ভালো হইবে। এই একজন দাম তুমসা খেদা দিব লাভ নেই। এরকম মোটা মাছ দিয়ে এই যে ওই ভাইজান, এরকম গাদা মোটা দেখে লয়েন, এরকম গাদা মোটা দেখে লয়েন মাছ, এগুলা মাছ দেখছেন নি? এগুলা মাছ
আমার একটা দেন।
আচ্ছা দিব না, অসুবিধা নেই, আপনি ওদিকে দেখেন না আগে দেখেন, আপনি নিবেন সব দিয়ে দিব লাগলে কি। আহেন ভালো খাইলে আহেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন শরীফ ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই তো ভাই আলহামদুলিল্লাহ।
আজকে মাছের বেচা কিনা কেমন চলতেছে?
মাছের বাজারে তো এখনই তো কিনতে হইব। আজকে একটা সুসংবাদ দিয়ে দিই কাস্টমার, যদি এখন মাছ না কিনে কদিন পর তার মাছ খাইতে পারবে না, মাছের ডিম বাইরে যাবো গা, মাছ কমেই গেছে গা, মাছ কমেও গেছে গা, মাছের ডিম যাবো বাড়তি হইয়া, মাছ মজা হইব না খায় সামনের মাছ।
হ্যাঁ, মাছ আর খাইতে পারবে না। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এখনো যারা কিনতে আসে মাছ বাম্পার, সামনের মাছ ধরা বন্ধই, সামনে ধরা বন্ধ করে দিব।
আজকে কি মাছের দাম কি বেশি না কম মনে হচ্ছে আজকে?
শুক্রবারতে একটু কম আছে, শুক্রবারতে কম আছে,
আজকে একটু কম আছে মাছের দাম, সামনে কি আরো কমবে নাকি?
কমার সম্ভাবনা নাই, মাছ কম, নদীতেই কম।
আপনার কাছে যে এই যে বড় বড় সাইজের যে ইলিশ মাছগুলো আছে, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা? এটা তাও চাঁদপুরের।
এই চাঁদপুরের মাছ, আমি চাঁদপুরে ছাড়া বেশি না, একদম চাঁদপুরের মাছ।
এক একটা ওজন কতটুকু আছে ভাই এগুলা?
এটা এই যে এটা আছে 1 কেজি 100, 1 কেজি,
এই যে পাশেরটা কতটুকু করে আছে এগুলা?
এটা 1 কেজি 300 400,
1 কেজি 300 গ্রাম, 400 গ্রাম। আজকে এই মাছটা বাজারে কত করে বিক্রি হচ্ছে?
1850 টাকা কেজি, 1850।
1800, 1850।
হ্যাঁ
এখন বাজারে এই সাইজের মাছগুলোর চাহিদা কিরকম ভাই?
চাহিদা তো আছে অনেক।
চাহিদা অনেক না?
আর এই পাশেটা কত করে বিক্রি করতেছেন? এটা
ওটা 1650, ওটা 1 কেজি, 1 কেজি 100 এরকম।
1 কেজি 100 গ্রাম 1650, 1650 টাকা করে।
1 কেজি, 1 কেজি 100। হ্যাঁ, 1650। শুক্রবার
মনে হয় এই সাইজের মাছটা তো ভালোই চাহিদা নাকি? 1 কেজি সাইজে?
শুক্রবার 1700 বেশি, আজকে 50 কম আছে।
আচ্ছা, শুক্রবারে বিক্রি করছেন 2000 টাকা করে, আজকে 1800 টাকা করে।
হ্যাঁ, আজকে 1850। এই যে 1850 একদম, 1650 একদম। শরীফ ভাইয়ের মাছগুলা কেমন গোল, একবারে চকচকা মাছ, একবারে গোল, একবারে গোল।
শরীফ ভাইয়ের মাছ, হ্যাঁ একবারে গোল।
দেখেন মাথাটা ছোট, দেখছেন?
এই গোল মাছগুলো কোন জেলার?
আর মোটা কত দেখেন, মোটা কত, একবারে কাঁচা, একবারে কাঁচা, কসকস করে মাছগুলা।
হ্যাঁ একবারে কাঁচা,
দেখেন মোটা কারে কয়, দেখছেন?
এ তো অনেক মোটা,
মোটা কারে কয়, অনেক মোটা মাছগুলো, অনেক সেই মোটা।
অনেক মোটা দেখা যাচ্ছে। হ্যাঁ শরীফ ভাই,
ইলিশ যত মোটা মোটা হবে তত স্বাদ গ্যারান বাড়বে, তেল বাড়বে, নিচতলায় বাজবে, গ্যাস সাততলায় গ্যারান ছুটবে।
হ্যাঁ হ্যাঁ
আর যত চিকুন হবে তত বৃষ্টি বৃষ্টি লাগে মাছ, কাটা কাটা, খালি কাটা বেশি।
হ্যাঁ, আচ্ছা কাটা লাগে,
মাছ যত মোটা হবে কাটা কম লাগবে, ঠিক আছে, কাটা কম লাগবে।
কাটা কম লাগবে,
মাছ চিকুন হলে কাটা বেশি লাগবে, মাছ মোটা হলে কাটা কম লাগে।
বড় মাছ এমনি কাটা কম, ইলিশ মাছ
কাস্টমাররা এত বুঝায়, বুঝে না, বোঝে না, দেখে বালাটা লয়ে যায় ফসাটা। এটা কাস্টমারের একটা অভ্যাস, ঠিক আছে। কাস্টমারে ভালো মন্দ বোঝে না। দেন কি সুন্দর মাছ, কোনো দাগ নাই, নিখুঁত মাছ, একবারে কসকস করে, একবারে একবারে ফ্রেশ, একবারে কাঁচা, মোটা কত মাছ, ঠিক আছে। হ্যাঁ, এটা 1850, ওটা 1650, অরিজিনাল 1850।
দাম আর কমবে থেকে?
কমবে, কমের মাছ অভাব নাই, চিরাঙ্গা মাছ সস্তা পাইবে। এটা Chandpur ছাড়া আমি বেশি না। গোল এবং মোটা, সুন্দর কত মাছের কেজি হিসাবে। হ্যাঁ, 1 কেজি 400 300। এই বলি অরিজিনাল মাছটা হবে গোল এবং চেহারা পরিষ্কার হবে, মাছটা থাকবে একবার মোটা, একবারে মোটা থাকবে। দেখেন কি পরিমাণ মোটা, আরো ভালো আছে ভিতরে, আরো ভালো আছে, চাইলে দেওয়া যাবে, ঠিক আছে। একবারে কসকসা মাছগুলা, চোখগুলা দেখেন, এই যে কারেন্ট জাল দেখছেন, 1850, একবারে কাঁচা চোখ, দেখার মতো চোখ দেখেন, একবারে কাঁচা, একবারে একবারে কাঁচা, একবারে কাঁচা চোখ দেখেন, দেখছেন,
একবারে কাঁচা চোখ। হ্যাঁ একবারে চোখ কাঁচা, মনে হচ্ছে কি এই মাত্র ধরে নিয়ে আইছে নাকি শরীফ ভাই?
একবারে একবারে তেল তেল করে মাছ, একবারে তাজা, একবারে তেল, এই তেল একবারে তেলে বোঝায়। আর দেখেন তেল আর তেল, মাছে খালি তেল, উপরে দিয়ে যদি এত তেল হতো, ভিতরে কত তেল আল্লাহ জানে।
তাহলে
আসেন, যদি ভালো খেতে চান যোগাযোগ করেন আমার সাথে। বাস একবারে কাঁচা, একবারে তাজা, দেখছেন একবারে তাজা।
একবারে কাঁচা।
1 কেজি 100 গ্রাম, 1 কেজি একদম 1650। ভাল লাগে তো লয়ে যায়। নিবেন কতগুলা বাস? নিবেন কয়টা? 20টা নিবেন? 20টা নিলে 1620 গ্রাম, 1620 20, এর কমে কেউ দিব না, বেশি লাগবে। 1600 নিবেন? ওই ভাই, ওই ভাই, 1600 নিবেন না? আইনা দেখেন পারলে যান। যদি ভালো খেতে চান তাহলে এই নাম্বারে ফোন দিবেন, 01685 41 35 30, এটা আমার ইমো নাম্বার সহ। যদি ভালো খাইতে চান, এবং আপনাদেরকে আমি বারবার বলি, এখন কিনেন, এখনই সময় কিনার মাছ।
আচ্ছা,
এই মুহূর্তে যদি মাছ না কিনেন মাছ আর পাইবেন না, মাছের ডিম বেশি হয়ে যাবো গা, মাছ খাওয়ার অযোগ্য হয়ে যাবো গা।
মাছ আর পাইবেন।
কত করে কেজি?
এই যে এটা 1850, ওটা 1650। মাছ খাওয়ার অযোগ্য হয়ে যাবো গা। এখনই কিনেন, কেনার একটা সময়। এই মুহূর্তে যারা মাছ কিনবে, মাছের আস্তে আস্তে বডি কমে যাচ্ছে, চিকুন হয়ে যাচ্ছে মাছ, গাদা চিকুন হয়ে যাচ্ছে।
তাইলে তো কিনে লয়ে দাম কমাই দেন তাইলে তো নি।
ঠিক আছে, দাম এই বেশি চাইতেছে, এই মাছ 2000 চাইতেছে অনেকে।
কিনতে তো
দেখে আসেন,
2000 সস্তা আর
দেখে আসেন, আমি এখানে যাচাই করে আমি অল্প লাভ করে একদম বলে দিই। এক কি 400 গ্রাম মাছ ওখানে 2000 চাই, দেখে আন আপনি। মাছের এরকম কালার দেন, কোনো খুঁত নাই, নিখুঁত মাছ। মাছ ওইলি হয় না, অরিজিনাল মাছ স্বাদই আলাদা, মজাই আলাদা। আপনি চিনা নেন, আমার তো নিতে হবে এমন কোনো কথা না। আইসে দেখেন, 10টা দোকান দেখেন কার মাছ চকচক করে ফ্রেশ দেখেন। অনেকের মাছ দূর থেকে দেখবেন লাল লাল লাগে, ওই কিনলে ধরা খাইবেন। আর শরীফের মাছ তো দূর থেকে দেখেন সাদা, কোনো লালসা মাছ আমি কিনি না। আমার মাছ থাকে চকচকা ফকফকা ধকধকা, কোনো লাল গোলা আমি বেশি না। অরিজিনাল ডুপ্লিকেট পার্থক্য একটাই, লাল আর গোলা আর চকচকা। নকল মাছ হবে গোলা লালসা, পিসি পিসি কালার হবে, একবারে কসকসা। 1850 আর 1650। এটা কমই চাইছি ভাই, 2200 চাইতেছে ওদিকে, যা দিকে আর একদম। এরকম মোড়া নিয়েন, এই যে এরকম মোড়া নিয়েন, গোল নিয়েন, একবারে কোনো নিখুঁত মাছ, কোনো খুঁত নাই, কাঁচা, একবারে তাজা ডিম ছাড়া মাছ, হালকা ডিম হবে, ডিম ছাড়া আছে, ডিম ছাড়া অভাব নাই। কত লাগবে? এই দেখ মোটা কত মাছ, মোটা কত, এটা হালকা আছে। ডিম ছাড়া নিবেন? এটা ডিম নেই, ধরেন এনে চাপ দেন, এনে ধরলে বুঝবেন। কোনো মোটা, এটা লম্বা মাছ কি মোটা হয়? মোটা কারে কয় দেন, সুতার মতো মোটা, একবারে কাঁচা তরতাজা মাছ।
চিন্না নিলে জিতবেন, না চিন্না নিলে ঠকবেন, মনে রাখেন। একদম 1850 টাকা কেজি,
1600 কত হবে?
একদম। ওটা 1650 একদম।
কত করে হবে?
এক কি 400 300 এরকম। একবারে কাঁচা। দর্শক বাড়া দেখেন, এই যে তেল বাড়ি লাগছে, দেখেন এই তেল। অনেকে তেল ইলিশ মাছের তেল বাইরে যায় দেখেন, এই যে দেখছেন, এই তেল, এই তেল, এই তেল দেখছেন, একবারে তেল দেখছেন, তেল বাড়িবার লাগছে। যেটা অরিজিনাল পদ্মার ইলিশ, এটা দেখবেন নাভি দিয়ে চাপ দিবেন, তেল বাড়িবে, যে আঠা আঠা দেখছেন, আঠা থাকবে, গ্যারান থাকবে। সাগরের মাছটা আপনি গ্যারান পাবেন না, হবে না, কম হবে না, দামাদামি নেই। এক কি 400 গ্রাম মাছ 1600 আইনা দেখেন পারলে, কি গ্রান মাছের, সেই গ্রান, সেই আছে। পুটকা পুটকা ডিম আলা হে চাই 2200 টাকা। আর ডিম ছাড়া ভালো মাছ কিনছি, অল্প লাভ করি, আমার মূল্যই নেই আপনার কাছে। এই কষ্ট লাগে আপনাকে লেগে, কম হইব না। 1800 টাকার উপরে কিনা পড়ছে, অল্প লাভ করি আমি, আর ভুল বুঝছেন না। 1850, 30 টাকা লাভ করি, 1820 টাকা কিনা পড়ছে। যান বাইরে চিনলেন না, তুই চিনতেন তো দামাদামি করতেন না। আসেন, ভালো খাইলে আসেন। নিচে পাশা ঢুকে রাখেন, হ্যাঁ নিচের মাছ আরো ভালো, দেন নিচের মাছ আরো ভালো, ধরেন না, নিচের মাছ আরো ভালো, দেখেন মোটা কত, দেখেন এই যে দেখছেন, এই দেন ডিম ছাড়া মাছ, এই লন, এই যে ডিম ছাড়া, এই লন, ডিম ছাড়া কত লাগবে আমারে বলবেন। এই ডিম আছে, এই ডিম আছে, এই ডিম আছে, দেয়া দেবো, পুরো ডিম নাই, দেখছেন? যেন এমন চাই আমি লইবেন, ভেজাল দয় তাহলে বিশাল জরিমানা। কয়ালে নিবেন? বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন মাছ একবার সোজা হয়ে থাকে। আর নিবেন না, আরো লন দুই একটা, মাছের দাম বাইরে যাবো তো। 2520 টাকা দেন, ঠিক আছে, কম দিয়েন না ভাই, আমার সীমিত ব্যবসায়ীরা।
কত হয়েছে ওজন ভাই?
এক কেজি 363 গ্রাম, 400 প্রায়। কথা কাছে মিল পাইছেন? এক কেজি 300 400 কইছে, জিজ্ঞেস করেন হয়েছে নি? বিসমিল্লাহির রহমানির রহিম। একটু ডিম হয় না মাছটা, 20 টাকা ভাঙতে দেন ভাইয়া।
এদিক দেন ভাই, মাছ দেন। আপনি বিকাশে দেওয়া যাইবো?
হ্যাঁ হ্যাঁ, বিকাশ নগদ সব আছে, টাকাটা আপনার কাছে রাখেন। 1850 টাকা দিলাম ভাই। ডিম ছাড়া ডিম আলা নিবেন?
এবার এটা ঢুকে দেন।
হ্যাঁ ওইটা আলাদা না, ঠিক আছে, খরচ আপনার দেওয়া লাগবে বললাম। আর নিবেন মাছ?
হ্যাঁ ভাই, 1850 করে বেচলাম ভাই, করে একদম 1850 টাকা বলে আছে, বাইরে ঘুরে দেখে আসছে, আমার মাছটা ভালো লাগছে দেখে বাইরে নিল।
কত করে বিক্রি করলেন? 1850।
এরকমই ভালো মন্দ দুইটাই আছে বাজারে, আপনারা চিন্তা নিলে জিতবেন, না চিনলে ঠকবেন, এটাই অনুরোধ। 0140 0140।